বরিশাল যাওয়ার জন্য আসি, এখন গাড়ি নেই, এই জন্য হতাশ হয়ে গেছি যে কিভাবে যাব, বাচ্চার সাথে অনেক কষ্ট হইবে এই ঠান্ডার মধ্যে, কিভাবে যাব। হ্যাঁ, হঠাৎ গাড়ি বন্ধ, তো জানিও না যে গাড়ি বন্ধ। এভাবে যদি হয় তাহলে বাচ্চা কাচ্চা নিয়ে যাইতে তো অনেক মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, বাস পরিস্থিতি এখন আমরা হঠাৎ করে এসে দেখছি বাস বন্ধ। আমরা নিয়মিত চলাফেরা করি এখানে, কিন্তু বাস বন্ধ হওয়ার কারণে আমাদের এক্সট্রা একটা ভোগান্তি, আপনার বেশি ভাড়া দিয়ে অটোতে যাওয়া লাগতেছে, এটা একটা সমস্যা। আমার মতো আরও যাত্রী আছে, তারাও সবাই ভোগান্তিতে আছে।
আমরা তো একটু আগে ক্লাস করতে আসছি, এখন তো বাস বন্ধ, তো বরিশালে যাব কিভাবে? আমাদের তো অটোতে যেতে হবে, আমাদের অনেক সময় লস হবে, টাকাও বেশি যাবে। হঠাৎ দেখি বাস বন্ধ।
দাও। বরিশাল বরিশাল এই বরিশাল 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 এই ভাই বরিশাল বরিশাল
ক্লাস করবা না।
এই পর্যন্ত সীমিত থাকে।
আমাদের ঝালকাঠি জেলা বাস ও মিনিবাস মালিক সমিতির এবং শ্রমিক ইউনিয়ন যৌথভাবে আমরা আলোচনা করিয়া আমাদের ব্যবসায়িক যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি নিয়ম শৃঙ্খলার মধ্যে, সেই জন্য আমরা ৬০ ফিটের নামক স্থানে বিগত দিনেও চেকপোস্ট ছিল এবং এখনও চেকপোস্ট বসাইছি। চেকপোস্ট বসানোর পরে ওখানে কিছু সন্ত্রাসী এসে আমাদেরকে হুমকি দিচ্ছে, চাঁদা চাচ্ছে এবং তারা আমরা সেটা নিরসনের জন্য গেছি। নলছিটি থানার একজন পুলিশ কর্মকর্তাও সেখানে ছিল, তার সামনে বসে তাদের সকল কথা সুষ্ঠুভাবে জবাব দিয়েছি। পুলিশ অফিসার সে খুশি হয়েছে, বলছে যে এগুলো হইলে এটা তো আর কোনো সমস্যা হয় না। তারপরও তারা গাড়ি চালাতে দেবে না, চেকপোস্ট বসাই দিলে তাদের আগে টাকা দিতে হবে, তারপর চালাতে হবে। এবং আমরা চলে আসার পরে ওখানে বসে মাহেন্দ্রর কিছু লোকজন লইয়া, ওখানে স্থানীয় কিছু লোকজন লইয়া তারা আমাদের গাড়ির শ্রমিকদের উপরে নির্যাতন করছে, হুমকি দিচ্ছে, গাড়ি ভাঙবার হুমকি দিচ্ছে। যান মাল নিরাপদের অভাবে আমাদের শ্রমিকরা গাড়ি বন্ধ করতে বাধ্য হয়েছে। এটা সমাধান হচ্ছে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা সহযোগিতা চাচ্ছি, এই সমস্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক বিচার করবে, আমাদের পর্যাপ্ত নিরাপত্তার চলাচলের ব্যবস্থা করবে। আমরা জনগণকে ভোগাইতে রাজি না, জনস্বার্থে আমরা গাড়ি চালাই, জনগণের সেবা করি, আমরা সেবা করতে চাই। চেকপোস্টটা বসানো হয় আমাদের দূরপাল্লা, যেটা আমরা ঢাকাগামী গাড়ি আছে আমাদের এখান থেকে প্রায় 40-50টা গাড়ি যায়, প্রতি গাড়িতে লোকাল যাত্রী বহন করে, যাতে এটা লোকাল গাড়ি বহন করা তাদের কোনো আইনগত বৈধতা নাই, সেই জন্য আমরা ওই গাড়িটা চেক করি। এবং থ্রি হুইলার গাড়ি চলার কোনো বৈধতা নাই। আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সবার কাছে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট থেকে চিঠি নির্দেশনা দিচ্ছে, সেই নির্দেশনা আমরা সফল করার লক্ষ্যে আমরা ওইখানে চেকপোস্ট বসাইছি। জি, তারা চাঁদা চায়।